হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছ রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো দিদি আর আমি বেরিয়ে পড়েছি হচ্ছে কলকাতায় যাব। আর এদিকে জামাইবাবু আর আমার বর, আমরা চারজন মিলে হচ্ছে কলকাতায় যাব। ওরা দুজন টিকিট কাটতে গেছে, তো টিকিট কেটে চলে এসেছে। আর এখানে জামাইবাবু দেখতেই পাচ্ছ কি করছিল, ওই জন্য আমি হাসছিলাম। তো এরপর আমাদের ট্রেনটা চলে এসেছে স্টেশনে, এবার আমরা ট্রেনে উঠবো। তো তোমাদের বলি আমরা কেন কলকাতায় যাচ্ছি। তো আমি যেহেতু নেল করি, ওই জন্য নেল এক্সটেনশনের কিছু জিনিস কিনবার জন্য আমি বড়বাজারে যাচ্ছি। আর এখানে দিদি জামাইবাবু কলকাতায় যাচ্ছে, কারণ সেখানে তার ছেলে ভর্তি আছে। ওর ছেলের খুব শরীর খারাপ দিদি জামাইবাবুর, তাই তারা দেখতে যাচ্ছে, আমাদের বাড়ি থেকেই যাতায়াত করে। তো এরপর আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। তো তোমরা দেখো শুধু ভিড়টা, তো হাওড়া স্টেশনে ভিড় তো হবেই, এটা তো স্বাভাবিক। তো এরপরে দিদি আর জামাইবাবু ওরা চলে গেছে ওর ছেলেকে দেখতে যাওয়ার জন্য, আর আমরা এদিকে যাচ্ছি বড়বাজার যাওয়ার জন্য। আর প্রচণ্ড ভিড় হাওড়া স্টেশনে। তো এরপরে আমরা হাওড়া স্টেশনের বাইরে চলে এসেছি। আর শুধু ব্রিজটা দেখ কতটা সুন্দর লাগছে, রোদের আলোয় খুবই সুন্দর লাগছে। তো আমরা হেঁটেই যাব বড়বাজার, কারণ একটুখানি হাওড়া স্টেশন থেকে, ওই জন্য আমরা হেঁটেই যাই যখনই আসি। তো এরপরে আমরা যেহেতু সকালে কিছু খাইনি, ওই জন্য আমরা চা খাবো। তো এখানে ও আর আমি চা নিলাম। তো এবার আমরা চা খাচ্ছিলাম। তো তারপরে আমরা এখানে দাঁড়িয়ে কিছু ফটো তুলেছিলাম। এরপরে আমাদের ফটো টটো তোলা হয়ে গেলে এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা নেলের যা জিনিসপত্র সেগুলো নেওয়া হয়ে গেছে। এরপর আমাদের খুব খিদে পেয়েছিল, তাই আমরা এখানে নিয়েছিলাম চানা, তারপরে এখানে কড়াইশুটির কচুরি, রাইস খেয়ে আমরা আবার চলে আসলাম এসপ্ল্যানেডে যাব বলে। কিন্তু ও বলছিল বাড়ি চলে যাওয়ার জন্য, কিন্তু আমাদের যেহেতু কলকাতায় আসা হয় না, তো সেই জন্য আমি বললাম এখন বাড়ি যাব না, চলো আমরা এসপ্ল্যানেড থেকে ঘুরে আসি। তো এরপরে আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, আর ও গেছে টিকিট কাটতে, দেখতেই পাচ্ছ। তো এদিকে টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা মেট্রো ধরবো বলে যাচ্ছিলাম। তো তারপরে এখানে মেট্রোর জন্য আমরা অপেক্ষা করছি কখন মেট্রো আসবে।
তো এরপরে আমাদের মেট্রো চলেই এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে মেট্রোতে আমরা উঠবো। আর তোমরা শুধু ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড়। তো তখন আর ভিডিও করা হয়নি মেট্রোর ভেতরে। এরপরে আমরা মেট্রো থেকে বেরিয়ে পড়েছি। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেট্রো থেকে বেরিয়ে। তো আমরা দেখতেই পাচ্ছ এসপ্ল্যানেডে চলে এসেছি। এরপরে আমরা এখানে কিছু জিনিস দেখছিলাম, কারণ ও বলছিল ওর জ্যাকেট নেই, তো ও জ্যাকেট দেখছিল, ও জ্যাকেট নেবে বলছিল, ওই জন্যই আমরা এসপ্ল্যানেডে এসেছিলাম। আর শীতের কিছু আমি সোয়েটার দেখবার জন্যও এসেছি। তো প্রথমে ও এই জ্যাকেটটা দেখেছিল, কিন্তু জ্যাকেটটার দাম প্রচুর বলছিল, আর ওরা একটুও দাম কমায় না, মানে যা দাম সেই দামেই ওরা জিনিস নেয়। তো সেই জন্য আর নিইনি জ্যাকেটটা। তারপর এখানে ও ঘড়িও দেখছিল, কিন্তু ঘড়ির প্রচুর দাম বলছিল, তার জন্য ঘড়িও নিইনি। এরপরে বাইরে এসে আমরা ওর একটা জ্যাকেট পছন্দ হয়েছিল, তো বাইরে থেকে আমরা ওর জন্য একটা জ্যাকেট নিলাম আমার বরের জন্য। আর আমি এখানে সোয়েটার দেখছিলাম, তো আমি দু তিনটে সোয়েটার নিয়েছি, সেই ভিডিও আর করা হয়নি। তো তারপরে ও বলছিল আমি টুপি দেখব, তো ও পরে দেখছিল টুপি, কিন্তু প্রচুর দাম বলছিল, ওই জন্য ও আর নেয়নি। তো এখানে আমি সোয়েটার দেখছিলাম, এই সোয়েটারগুলো এখানে 250 টাকা করে বলছিল, ওই জন্য আমি এখান দিয়ে একটা সোয়েটার নিয়েছি। আর এই প্রথম আমি এসপ্ল্যানেডে এসেছি আর নিউ মার্কেটে, তো খুবই ভালো লাগছিল। তারপরে আমি এখান দিয়ে একটা স্কার্ফ নিয়েছি। তো আমার এতই ভালো লেগেছে যে আমি নেক্সট টাইম আবার যাব ঠিক করেছি। আর তোমরা শুধু নিউ মার্কেটে ভিড়টা দেখো, আমি প্রথম এসেছি তাই আমার এই ভিড়েই মনে হচ্ছে প্রচুর ভিড়। এরপরে আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা মেট্রো ধরবো, তো তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
কেন? হ্যাঁ, গান
তো এরপরে মেট্রো থেকে আমরা নেমে হাওড়ায় চলে এসেছি। সেই ভিডিও আর করা হয়নি, কারণ শরীরটা আর ভালোও লাগছিল না।
একটু স্টাইল করে হাঁটো।
হাওড়া স্টেশনে চলে এসেছি, এবার আমরা ট্রেন ধরবো কাটোয়া, ওই জন্য আমি তাড়াতাড়ি যাচ্ছি।
দেখি মুখ দেখা, আরে দেখা দেখা মুখ দেখা, স্টাইল করে হাঁট একটু।
আর ওখানে দিদি জামাইবাবু চলে এসেছিলো, আমাদের ফোন করেছিল যে তোরা কোথায়, তো আমরা বললাম আমরাও চলে এসেছি, তো আমরা একসাথে যাব আবার।
ভুতু টাক পাঠিয়ে দিল।
তো তারপরে এখানে আমরা কফি খেলাম আমরা চারজন মিলে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি।
হ্যাঁ, সবার সবার দেখি, হ্যাঁ দেখি।